এবছরের জন্মাষ্টমীর গুরুত্বই আলাদা, কারণ এবছর জন্মাষ্টমীর শুভ দিনে তৈরি হচ্ছে দ্বাপর যুগের বিরল জয়ন্তী যোগ। এমনটা সচরাচর দেখা যায় না বললেই চলে। তার উপরে তৈরি হবে সর্বার্থ সিদ্ধি যোগ। এদিনে ভক্তিভরে যা চাইবেন তাই পাবেন আপনি। এই দুটি শুভযোগ আসলে কি, তা পালন করলে কি হয়, এবার কোন দিনে পড়েছে জন্মাষ্টমী, শুভ মুহূর্ত কোন সময়, সবটাই জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন, প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পবিত্র উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিন বাংলার ঘরে ঘরে গোপাল পুজো অনুষ্ঠিত হয়। যত দিন যাচ্ছে ততই এই পুজোর উৎসাহ বাড়ছে। অনেকেই এই জন্মাষ্টমী ব্রত পালন করছেন। এদিনে শ্রীকৃষ্ণকে তালের বড়া, মালপোয়া ভোগ হিসেবে নিবেদন করা হয়। মথুরা ও বৃন্দাবনে বালগোপালের পুজো ও জন্মদিন পালন করা হয়ে থাকে। এদিনে অনেকেই সকাল থেকে রাত পর্যন্ত উপোস করে নাড়ুগোপালের পুজোর আয়োজন করে থাকেন। জ্যোতিষ ও পঞ্চাঙ্গ মতে এবছর অর্থাৎ 2024-এ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ঘটতে চলেছে বিরল ও পবিত্র জন্মজয়ন্তী যোগ। এমনিতেই জন্মাষ্টমীতে গোপালের সেবা করা ও পুজো করা খুব শুভ বলেই মনে করা হয়। জয়ন্তী যোগের পাশাপাশি এদিন সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হচ্ছে। এই যোগে যে কাজই করুন না কেন তাতে সাফল্য পাবেনই পাবেন। এবছর অর্থাৎ 2024-এ কৃষ্ণ জন্মাষ্টমী কখন পড়েছে জানেন? ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট সোমবার ভোর 3টে বেজে 39 মিনিটে। পরের দিন মঙ্গলবার 27শে আগস্ট দুপুর 2টো বেজে 19 মিনিটে তা শেষ হবে। উদয়াতিথি অনুসারে আগামী 26শে আগস্ট সোমবার পালিত হবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র উৎসব। এবারে আসা যাক জন্মজয়ন্তীতে যোগ তৈরি হওয়ার কথায়। জয়ন্তী যোগ মানে হলো দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের জন্মের সময় যে যোগ তৈরি হয়েছিল সেই যোগ। এবারের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে তৈরি হতে চলেছে রীতি অনুসারে এই জন্মজয়ন্তী যোগ। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ বৃষ রাশির চন্দ্র রাশিতে ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। এই বছরও অর্থাৎ 2024 সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র 27শে আগস্ট বিকেল 3টে বেজে 55 মিনিট থেকে 3টে বেজে 38 মিনিট পর্যন্ত থাকবে। সর্বার্থ সিদ্ধি যোগও 26শে আগস্ট জন্মাষ্টমীর দিনেই গঠিত হবে। সেই দিন সর্বার্থ সিদ্ধি যোগ হবে 27শে আগস্ট বিকেল 3টে বেজে 55 মিনিট থেকে বিকেল 5টা বেজে 57 মিনিট পর্যন্ত।
এবছর কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর সময় হলো 45 মিনিট। 26শে আগস্ট জন্মাষ্টমীর শুভ সময় হলো 12টা বেজে 1 থেকে 12টা বেজে 45 মিনিট পর্যন্ত। এদিনে যারা উপবাস পালন করবেন তারা রাত 12টা বেজে 1 মিনিট থেকে বালগোপালের জন্মবার্ষিকী উদযাপন করবেন। আপনি যদি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে উপবাস রাখেন তাহলে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই উপবাস ভাঙতে পারবেন। 12টা বেজে 45 মিনিটের পরে উপবাস ভঙ্গ হবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী উদযাপন করার পরেই আপনি এটি ভঙ্গ করে উপবাসটি সম্পূর্ণ করতে পারেন। হিন্দুদের 12 মাসে 13 পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং শ্রীবিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্মগ্রহণ করেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী বা শ্রীকৃষ্ণ জন্মজয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহা সমারোহে উৎসব পালিত হয়। প্রায় এক মাস আগে থেকে চলে তার প্রস্তুতি। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপিত হয়। ভাগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা, মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহিহান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টাও করেন। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে দোলনায় সাজিয়ে দেওয়া হয়। এরপর প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। অনেকে বাড়ির দরজার সামনে বা বাড়ির দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দেন, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসেবে বিবেচিত। জন্মাষ্টমীর ভোগ। জন্মাষ্টমী উৎসবে নিষ্ঠা ভরে সব নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরের ছোট্ট শিশুর মতোই মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সাথে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হলো মাখন মিছরি, তালের বড়া ও তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীর, মোহনভোগ, নারকেল নাড়ু, 56 ভোগ, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননীগোপালের খুব প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে 56 ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 56 রকমের নৈবেদ্যর সাথে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে 56 ভোগে থাকে 16 ধরনের জলখাবার, 20টি মিষ্টি এবং 20 ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগেই পরিবেশন করতে হয় বালগোপালকে।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে যে জয়ন্তী যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হচ্ছে, সেই শুভ যোগের সময়সূচি এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, এছাড়াও বালগোপালকে কী ভোগ নিবেদন করবে ও জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।